আজ বলবো হেরা পঞ্চমীটা কী জিনিস। হেরা পঞ্চমী হয় রথের পাঁচ দিন পরে। আচ্ছা, এই ব্যাপারটা কি বলছি, রথের দিন তো জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা গুন্ডিচা মন্দিরে যান পুরীতে। তো উনি যখন যান তখন লক্ষ্মী দেবীকে সঙ্গে করে নিয়ে যান না। লক্ষ্মী দেবী এতে তো খুব কষ্ট পান। তা উনি গুন্ডিচা মন্দিরে চলে যাওয়ার পর লক্ষ্মী দেবী রাত্রিবেলা গুন্ডিচা মন্দিরে যান ওনাদের সঙ্গে দেখা করার জন্য। কিন্তু গুন্ডিচা মন্দিরে ওনাকে ঢুকতে দেওয়া হয় না, মানে রথের পাঁচ দিন পর এটা হচ্ছে। তো উনি চলে যান, দেখা করতে দেয়া হয় না, ওনাকে ঢুকতে দেওয়া হয় না। তা উনি তখন রাগে কী করেন, রথটা বাইরে ছিল, সেই রাগেতে উনি রথটাকে ভাঙেন। মা লক্ষ্মী রথটাকে ভেঙে ঠেঙে দিয়ে উনি চলে আসেন। এই এই যে ঘটনাটা, এই ঘটনাটাকে নিয়েই একটা ইয়ে হয়, এটার নামই হেরা পঞ্চমী। তো এই লক্ষ্মী দেবী রথ ভাঙেন, সেটারই নাম হচ্ছে হেরা পঞ্চমী। দো মানে রথের পাঁচ দিনের মাথায় এটা হয় হেরা পঞ্চমীটা, হেরা পঞ্চমী উৎসব। তো এটাই ছিল আজকের টিপস।